পিপিলিকার পাখা বাড়ে মরিবার তরে। ডোনাল্ড ট্রাম্প যেভাবে অ্যাগ্রেসিভলি গোটা বিশ্বকে ডিল করতে শুরু করেছিলেন, এই দিনটা হয়তো আমেরিকাকে দেখতেই হতো। আমেরিকার অন্যতম ঘনিষ্ঠ সহযোগীরা এবার আমেরিকার উপর পাল্টা শুল্ক চাপানোর সিদ্ধান্ত নিলেন এবং সেই শুল্কের পরিমাণ এক দুশো কোটি নয়, তিরানব্বই বিলিয়ন ইউরো, অর্থাৎ একশো আট বিলিয়ন ডলারের বাৎসরিক ক্ষতির মুখে দাঁড়িয়ে আছে আমেরিকা। ইউরোপীয় ইউনিয়ন এবার এই সিদ্ধান্ত নিতে চলেছে আমেরিকার বিপক্ষে। যে তথ্য সামনে আসছে সেখানে বলা হচ্ছে যে কিছুদিন আগেই ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড ইস্যু নিয়ে ইউরোপের বিপক্ষে কড়া অবস্থান নিয়েছিলেন। ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড প্রয়োজন, কারণ ডোনাল্ড ট্রাম্পের মনে হচ্ছে রাশিয়া এবং চীন যে কোনো মুহূর্তে আর্কটিক রিজিয়নের কন্ট্রোল নিয়ে নেবে, ফলে আমেরিকার উপর একটা থ্রেট ক্রিয়েট হবে। এবং তিনি গোটা বিশ্বের সামনে মিসগাইড করতে বলেছেন যে রাশিয়া এবং চীন অলরেডি এখানে পৌঁছে গেছে, গ্রিনল্যান্ড আমেরিকার হাতে তুলে দেওয়া হোক, তাহলে এই পাল্টা মোকাবিলাটা মার্কিন সেনারা করতে পারবেন। আসলে গ্রিনল্যান্ড নিয়ে তিনি গ্রিনল্যান্ডের ন্যাচারাল যে রিসোর্স আছে সেগুলো উত্তোলন করে ব্যবসা করার কথা ভেবেছেন, তা কিন্তু পরিষ্কার হয়ে যায় ডোনাল্ড ট্রাম্পের একাধিক স্টেটমেন্টে। ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়ন পরিষ্কার বলেন যে গ্রিনল্যান্ড আমেরিকার হাতে তারা তুলে দেবে না, গ্রিনল্যান্ডের নিজের স্বাধীনতা বজায় থাকবে এবং একই সঙ্গে যেভাবে গ্রিনল্যান্ডের ডিফেন্স এবং ফরেন অ্যাফেয়ার্স ডেনমার্ক সামলাতো সেই পার্টিকুলার জিনিসটাই বজায় থাকবে এবং ন্যাটো সর্বশক্তি নিয়ে গ্রিনল্যান্ডকে বাঁচানোর লড়াই করবে। এই পাল্টা হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্প মেনে নেননি ভালো করে। ফলে ইউরোপীয় ইউনিয়নের আটটা রাষ্ট্রের উপর তিনি টেন পার্সেন্ট ট্যারিফ চাপিয়ে দেন। অর্থাৎ সেই ভারতের বিপক্ষে ডোনাল্ড ট্রাম্প যেভাবে ট্যারিফকে হাতিয়ার করেছিলেন কন্ট্রোল নিয়ে আসার জন্য, ইউরোপীয় ইউনিয়নের উপরেও তিনি একই রকম কাণ্ড কারখানা ঘটালেন এবং ট্যারিফকে অস্ত্র হিসাবে ব্যবহার করার প্রবণতা ডোনাল্ড ট্রাম্পের একদা সহযোগীদের বিপক্ষেই এখানে আমেরিকা দেখালো। আটটা রাষ্ট্রের মধ্যে Denmark, Sweden, France, Britain, Finland, Germany এবং নেদারল্যান্ড ডোনাল্ড ট্রাম্প কিন্তু লিস্টেড করেছেন, কারণ এই সকল দেশগুলোর সঙ্গে আমেরিকার ব্যবসা বাণিজ্যের পরিমাণ সব থেকে বেশি। পরবর্তীকালে যে তথ্য সামনে এসেছে সেখানে বলা হচ্ছে ইউরোপ এই ট্যারিফ চাপানোর পর একটু নড়ে চড়ে বসে। ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন জানুয়ারির মধ্যে এই ফাইনাল সিদ্ধান্ত নিতে হবে ইউরোপীয় ইউনিয়নকে এবং এই ট্যারিফ বলবৎ হবে ফার্স্ট ফেব্রুয়ারি থেকে। পরবর্তীকালে জানা যায় ডোনাল্ড ট্রাম্প এটাও ঘোষণা করেছেন যে জুন থেকে এই ট্যারিফের পরিমাণ গিয়ে দাঁড়াবে পঁচিশ শতাংশ যদি গ্রিনল্যান্ড আমেরিকার হাতে তুলে না দেওয়া হয়। ইউরোপীয় ইউনিয়ন পরিষ্কারভাবে কালকে বলেছেন যে এই ধরনের ইকোনমিক্যাল ব্ল্যাকমেল তারা সহ্য করবে না এবং তারা পাল্টা দেওয়ার কথা এখন কিন্তু ভাবতে শুরু করেছেন।
পাশাপাশি ফ্রান্সের যে প্রেসিডেন্ট ম্যাক্রো, তিনি পরিষ্কার বলেছেন এই থ্রেট আমরা মেনে নেব না, আমরা একজোট হয়ে আমেরিকার বিপক্ষে লড়াই করব। ইউকে প্রাইম মিনিস্টার স্টারমার তিনি পরিষ্কার একই কথা বলেছেন যে এই ধরনের ট্যারিফ ট্যারিফ খেলা ইউরোপ খেলার জন্য তৈরি নয়। যদি ডোনাল্ড ট্রাম্প এই ধরনের অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডকে বজায় রাখেন তাহলে ব্রিটেনও পাল্টা দেওয়ার জন্য তৈরি এবং যা সিদ্ধান্ত হবে তা ইউরোপীয় ইউনিয়নের সাতাশটা রাষ্ট্র একত্রে নেবে, কারণ এ ক্ষতি শুধুমাত্র আটটা রাষ্ট্রের নয়, ইউরোপীয় ইউনিয়নের সাতাশটা রাষ্ট্রের দিকেও ডোনাল্ড ট্রাম্প কিন্তু আঙুল তুলেছেন। ফলে একজোট হয়ে লড়াই করার সময় এটি। কালকে ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে একটি এমার্জেন্সি মিটিং ডাকা হয়। সেই মিটিংয়ে E U trade minister, E U ambassador এবং ইইউ কমিশনার কিন্তু উপস্থিত ছিলেন এবং পরবর্তীকালে সেই মিটিং শেষে ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট পরিষ্কার বলেন যে decide to unity to maintain international law and territorial integrity, অর্থাৎ আমরা সকলে সিদ্ধান্ত নিয়েছি একজোট হয়ে আমরা ইন্টারন্যাশনাল ল অর্থাৎ আন্তর্জাতিক আইনকে রক্ষা করব এবং টেরিটোরিয়াল ইন্টিগ্রিটিকে রক্ষা করব। অর্থাৎ ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়ন একজোট হয়ে আমেরিকার বিপক্ষে লড়াই করবে, সে ঘোষণা কিন্তু কালকে ইউরোপের পক্ষ থেকে করে দেওয়া হয়েছে। পাশাপাশি তিনি বলেছেন we support Greenland readiness to defence our, পরিষ্কার তিনি বলছেন যে আমরা গ্রিনল্যান্ডকে সাপোর্ট করি এবং আমরা তৈরি এনি ফর্ম অফ কোয়ারশনের, অর্থাৎ সমস্ত ধরনের বিরোধিতার বিপক্ষে আমরা লড়াই করার জন্য তৈরি। এবং পরবর্তীকালে জানা যায় ইউরোপীয় ইউনিয়ন সিদ্ধান্ত নিয়েছেন যে আমেরিকার উপর পার্টিকুলার কিছু বিষয়ে তারা ট্যারিফ চাপাবেন এবং সেই ট্যারিফের ফলে আমেরিকার ক্ষতির পরিমাণ গিয়ে দাঁড়াবে তিরানব্বই বিলিয়ন ইউরো, যা একশো আট বিলিয়ন ডলারের সমান। অর্থাৎ সাম্প্রতিক সময় সব থেকে বড় পদক্ষেপ আমেরিকার বিপক্ষে কিন্তু ইউরোপের সাতাশটি রাষ্ট্র একসঙ্গে নিতে চলেছে এবং আমেরিকার ব্যবসায়ীরা কিন্তু এতে বড় বিপদে পড়বেন, এটা এটার কোনো সন্দেহ কিন্তু আজকে নেই। কারণ এক বছরে এই দুই রাষ্ট্রের ব্যবসা বাণিজ্যের পরিমাণ এক ট্রিলিয়ন ডলার, সেখানে যদি পুরো বিষয়টার মধ্যে এই রকম ঘাত প্রতিঘাতের সৃষ্টি হয় তাহলে কিন্তু বড় সড় বিপদ সাপ্লাই চেনেও আসবে। এবার প্রশ্নটি হলো, ইউরোপীয় ইউনিয়ন এখানে আমেরিকার বিপক্ষে কোন আইনে এত বড় সিদ্ধান্ত নিতে চলেছেন? দেখুন, ইউরোপীয় ইউনিয়নের একটি আইন আছে যার নাম ইইউস অ্যান্টি কোয়ারশন ইনস্ট্রুমেন্ট, অর্থাৎ এসিআই। এই আইন অনুযায়ী ইউরোপীয় ইউনিয়ন তাদের বিপক্ষে পদক্ষেপ নেয় যারা ইউরোপীয় ইউনিয়নের বিপক্ষে এই ধরনের পদক্ষেপ নেয়। অর্থাৎ এই মুহূর্তে যেহেতু ডোনাল্ড ট্রাম্প এই যে লিগাল ট্রেডকে হাতিয়ার করেছেন, ফলে এই লিগাল ট্রেডকে ইউরোপীয় ইউনিয়ন অ্যাক্ট অফ ওয়ার হিসাবে দেখবে এবং ট্রেড আসলে রুল ভিত্তিক হওয়া উচিত, পাওয়ার ভিত্তিক নয়, সেই পুরো বিষয়টি আন্তর্জাতিক স্তরের সামনে প্রতিষ্ঠা করবে। এবং এসিআই অনুযায়ী ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার বিপক্ষেও রিটেলিয়েটরি ট্যারিফ অর্থাৎ পাল্টা ট্যারিফ কিন্তু এখানে আমেরিকার বিপক্ষে লাগানো হবে।
এই পুরো বিষয়টি কেন গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে? দেখুন, এই ধরনের আইন ইউরোপ কিন্তু করেছিল চীনের জন্য, কারণ চীন ইউরোপীয় ইউনিয়নের একাধিক প্রোডাক্টের উপর ট্যারিফ বিভিন্ন সময় লাগাতো। ফলে প্রধানত চায়নার বিপক্ষে করা অ্যাকশনের জন্য ইউরোপ এই আইনটি কিন্তু করেছিল এবং সে সময় কিন্তু আমেরিকা ইউরোপকে বাহবা দিয়েছিল। আর আজকে দেখুন সেই আইন ইউরোপের পক্ষ থেকে আমেরিকার বিপক্ষেই কাজে লাগানো হচ্ছে। এটাই হলো রাজনীতি, যা সময়ের সঙ্গে সঙ্গে প্রতি মুহূর্তে বদলে যায় এবং এই জন্যই হয়তো বলা হয় যে জিও পলিটিক্সে পার্মানেন্ট শত্রু বা পার্মানেন্ট মিত্র বলে কিছু হয় না। পাশাপাশি এই মুহূর্তে এই আইন আরো বেশি ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, কারণ এটি পলিটিক্যালি এক্সপ্লোসিভ একটি আইন। আমেরিকার কিছু নির্দিষ্ট জায়গাকে টার্গেট করা হবে ইউরোপের পক্ষ থেকে, যা কিন্তু অত্যন্ত ডেঞ্জারাস। আমেরিকার এমন কিছু সেক্টর আছে যেগুলো শুধুমাত্র ইউরোপের মার্কেটে ব্যবসা বাণিজ্য করে বেঁচে আছে। আমি নাম বলবো কিছু জিনিসের, এবং সেই ইনভেস্টমেন্ট বা সেই ব্যবসা বাণিজ্য যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমেরিকার ওই সেক্টরগুলো কার্যত মুখ থুবড়ে পড়বে এবং সেই ক্ষতির পরিমাণ আপনারা বুঝতে পারছেন, বাৎসরিক এক ট্রিলিয়ন ডলার, যা কিন্তু অস্বাভাবিক একটা দেশের জিডিপি কন্ট্রোল করতে পারে। পাশাপাশি এই মুহূর্তে ইউরোপ কি কি করতে পারে? ইউরোপ পরিষ্কারভাবে এই ধরনের ট্যারিফ চাপাতে পারে টেন পার্সেন্ট, যার সম্ভাবনা কালকে তৈরি হয়ে গেছে, ইউরোপের পক্ষ থেকে প্রাইমারি বলে দেওয়া হয়েছে। পাশাপাশি ইউরোপ আমেরিকার কোম্পানি যারা ইউরোপে ব্যবসা বাণিজ্য করছে তাদেরকে ব্লক করে দিতে পারে। পাশাপাশি ইনভেস্টমেন্টের উপর রেস্ট্রিকশন নিয়ে আসতে পারে, আমেরিকার কোনো ইনভেস্টমেন্ট তারা নেবে না ঘোষণা করে দিতে পারে, ফলে তড়িঘড়ি আমেরিকার কোম্পানিরাও বিপদে পড়তে পারে। বিভিন্ন সার্ভিস ওরিয়েন্টেড ব্যবসা বাণিজ্যকে তারা লিমিট করে দিতে পারে এবং ইন্টেলেকচুয়াল প্রপার্টিগুলোকে সমস্ত কিছু সাসপেন্ড করে দিতে পারে। ফলে সব মিলিয়ে আমেরিকার কাছে কিন্তু একটা ছোটোখাটো পকেট ডিটা মানে পকেট সাইজের বোম আসছেই। পাশাপাশি এখানে ম্যাক্রন কালকে এই ঘোষণার পর বলেছেন যে Trump also has a lot lot to lose from threatened tariff. বলছে এই রকম ট্যারিফের ধমকি দিয়ে ডোনাল্ড ট্রাম্পও কিন্তু অনেক কিছু হারাতে চলেছেন, তা ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন কালকে ঘোষণা করে দিয়েছে। এবার এই পুরো বিষয়টি কেন ইউরোপীয় ইউনিয়নের জন্য একটা বড় থ্রেট ক্রিয়েট করেছে? দেখুন, আজকে যদি ডোনাল্ড ট্রাম্প তার বন্ধুদের বিপক্ষে এই ধরনের পদক্ষেপ নেয়, কালকে তো চায়না ইউরোপীয় ইউনিয়নের বিপক্ষে এই ধরনের পদক্ষেপ নিতে পারে, রাশিয়া এই ধরনের পদক্ষেপ নিতে পারে। ফলে ইউরোপীয় ইউনিয়ন এটাকে এক্সিস্টেন্সিয়াল থ্রেট হিসাবে কাউন্ট করছে, যে আমাদের যে বাঁচার যে একটা সিগনিফিকেন্স, সেই সিগনিফিকেন্সটাই নষ্ট হয়ে যাবে যদি আমার বন্ধুরাই আমাদের আমার বিপক্ষে এই ধরনের পদক্ষেপ নেয়। ফলে ইউরোপ তার নিজস্ব ক্রেডেনশিয়াল বাঁচানোর জন্য ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে পাল্টা অ্যাকশন নেবে এবং এছাড়া আর কোনো উপায় নেই। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প যেটা করে দিলেন তা হলো ন্যাটোটাকে ফ্র্যাকচার করে দিলেন। ন্যাটোর যে অ্যালায়েন্স, যে ন্যাটো নিয়ে বিশ্ব গর্ব করত, যে একটি রাষ্ট্রের উপর আঘাত মানে অন্য সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে সেই রাষ্ট্রের বিপক্ষে অ্যাকশনে যাওয়া, আর্টিকেল ফাইভ অনুযায়ী, সেই ন্যাটোর ভবিষ্যৎটাই বড়সড় প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। কারণ এই ন্যাটোতে মেন বা প্রাইম ইনভেস্টমেন্ট কিন্তু আমেরিকার পক্ষ থেকে আসতো, যেই আমেরিকা এবার ন্যাটোর বিপক্ষে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে গ্রিনল্যান্ড ইস্যুতে। ফলে ট্রেড রুল বেস আর নেই, পাওয়ার বেস হয়ে গেছে এবং মিলিটারি এসকেলেশনও এখন আমেরিকা বেস কন্ট্রোলকে সরানোর জন্য উঠে পড়ে লেগেছে, তা অন্তত ন্যাটোর ঘোষণায় পরিষ্কার হয়ে যাচ্ছে। আমেরিকা এবং ইউএস ট্রেড যদি ঘেটে যায় তাহলে এক ট্রিলিয়ন ডলার আমেরিকার ক্ষতি হবে নিঃসন্দেহে। Agriculture sector, aerospace industry, automobile industry, digital service সব থেকে বেশি ধাক্কা খাবে আমেরিকার। কিন্তু ইম্পর্টেন্ট বিষয় হলো গোটা বিশ্বের সাপ্লাই চেন মুখ থুবড়ে পড়বে, শেয়ার মার্কেটে ধস নামবে। ফলে আমেরিকা এবং ইউরোপের এই যুদ্ধ, যেখানে আমেরিকার লার্জেস্ট ট্রেডিং পার্টনার কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সাতাশটি রাষ্ট্র, তা যদি বিঘ্নিত হয় এর এফেক্ট কিন্তু গোটা বিশ্বে পড়বে এবং পড়তে বাধ্য। ইকোনমিক্যাল একটা ডেভেলপমেন্টের বদলে ইকোনমিক্যাল ক্রাইসিস জোন কিন্তু ক্রিয়েট হতে পারে এক সপ্তাহের মধ্যেই, তা কিন্তু বিশেষজ্ঞরা বলছেন। সব মিলিয়ে জমে উঠেছে খেলা। ডোনাল্ড ট্রাম্পের এবার কি শুরু হলো বিদায়ের পালা, প্রশ্ন কিন্তু থেকে।